স্যার, শুরু করার আগেই আপনার সাথে আলাপ হচ্ছিল এবং আপনি বলছিলেন যে নিজের গীত কখনো নিজে গাইতে হয় না এবং বিনয়ী মানুষদেরকে আপনি অনেক বেশি গুরুত্ব দেন এবং বিনয়কে অনেক গুরুত্ব দেন। ইভেন আপনি একটা বইও লিখেছেন, মেধাবী এবং বিনয়ীদের গল্প। তো বিনয় ব্যাপারটা কেন এত গুরুত্বপূর্ণ?
বিনয় অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য মানুষের, মানবিক গুণাবলী। নোবেল বিজয়ী ডিরাক, পল ডিরাক, খুব অল্প বয়সে উনি নোবেল পুরস্কার পেয়েছিলেন, 31 বছর বয়সে। এবং উনি শ্রেণীকক্ষে পদার্থবিজ্ঞান পড়াতেন, ফার্মি ডিরাক স্ট্যাটিস্টিক্স পড়াতেন। বইতেও লেখা ফার্মি ডিরাক স্ট্যাটিস্টিক্স। তো উনি যখন বলতেন, উনি বলতেন ফার্মি স্ট্যাটিস্টিক্স,
আচ্ছা।
নিজের নাম বলতে নেই।
আচ্ছা।
ইংরেজি ব্যাকরণে আছে রুল 231, প্রশংসাসূচক বাক্য উচ্চারণ করতে হলে ইউ দিয়ে শুরু করতে হবে, তারপরে হি।
জি।
নিজের কথাটা অ্যাভয়েড করতে পারলে ভালো।
আচ্ছা।
মানুষের এইরকম হওয়া উচিত। আজ আমাদের সমাজে বিরাট পরিবর্তন হয়েছে, সব আমি আমি আমি, যত ভালো কাজ সব আমি, খারাপ কাজের মধ্যে আমি নাই না।
জি। হুম।
এবং সেটা নিজেই আমরা এরকম উচ্চারণ করে থাকি। এখানে বিনয়ের নিদারুণ অভাব। মানুষকে, আমাদের ছোট ছেলে মেয়েদেরকে মানবিক গুণাবলীতে সমৃদ্ধ করতে হবে। আমরা আশপাশে যারা আছি,
জি।
আমরা তাদেরকে দেখাবো
জি।
কেমন, নিজের আচরণের মাধ্যমে তাদেরকে শেখাবো।
জি স্যার।
এটা খুব গুরুত্বপূর্ণ। দেশে এখন এই লিড ফ্রম the front, না, এটার দারুণ অভাব।
জি।
মাঝে মধ্যে পত্রিকায় দেখি কোন একজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা কোন একজন বয়স্ক মানুষকে কান ধরে উঠবস করাচ্ছেন। এটা করে তার নিজের মর্যাদা বৃদ্ধি পাচ্ছে না, সাধারণ মানুষকে সে উদ্বুদ্ধ করতে পারছে না।
জি।
মানুষের অমর্যাদা করে, আত্মসম্মান নষ্ট করে আমরা দেশকে বড় করতে পারবো না। বিনয় এই জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি সুফি মিজান সাহেবকে চিনি, উনি অত্যন্ত বিনয়ী মানুষ। ওনার পকেটে হাজার হাজার কোটি টাকা, ওনার বিনয়ে বিন্দুমাত্র দাগ কাটতে পারেনি, বরং উনি আরও অনেক বেশি বিনয়ী হয়েছেন। এটা হলো একটা আদর্শ অবস্থা।
আমরা সাধারণত তো কেউ উপদেশ শুনতে চায় না,
জি স্যার।
আমরা উদাহরণের কথা বলতে পারি।
জি।
বলা হয় example is better than precept.
জি।
আমরা সমাজে যদি এরকম উদাহরণ তৈরি করতে পারি, অনুকরণীয় উদাহরণ, আমি নিশ্চিত আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা, কিশোর কিশোরী, তরুণ তরুণী, তাদের সামনে রোল মডেল দেখতে পারবে। আমরা অনেক উপদেশ দিয়েও সেই কাজটি আসলে হবে না, তাই না?
জি।
আমাদের সমাজে যারা নেতৃস্থানীয় তাদের সবসময় মনে রাখতে হবে অনেক অনেক মানুষ তাদেরকে অনুকরণ করে, সুতরাং তারা যেন সাধারণ মানুষকে অসম্মান না করে,
জি। হুম।
সাধারণ মানুষকে তুচ্ছাতি তুচ্ছ না করে, তারা যাতে দুর্বিনীত না হন, এগুলো খুব গুরুত্বপূর্ণ।
জি। জি।
আমার ছোটবেলায় আমার ফুফাতো ভাই, তাকে আমি বড় ভাই বলি, নিজের ভাই বলি, উনি অসম্ভব বিনয়ী, নম্র, ভদ্র মানুষ ছিলেন।
জি।
উনি নিজে জীবনে কখনো বলেন নাই যে এই ভালো কাজটি উনি করেছেন, অথচ সারা জীবনে আমরা কখনো জানতে পারি নাই উনি একটা খারাপ কাজ করেছেন, কিন্তু উনি কখনো নিজে বলতেন না।
জি। হুম, হুম।
ওনাকে দেখে আমি বড় হয়েছি না। উনি একজন অসাধারণ মানুষ ছিলেন। আমার সবসময় মনে হয় যে আমাদের সমাজে বিনয়ের খুব অভাব হচ্ছে, বিনয় বৈকল্য, এটাকে ফিরিয়ে আনতে হবে।
জি। জি।
আমাদের ছেলে মেয়েদের মধ্যে বিনয় লাগবে, উগ্রতা নয়।
জি।
অনেক সময় মেধার সাথে উগ্রতা যোগ হয়ে যায়, সেটা খুবই খারাপ।
জি।
একজন টেনিস প্লেয়ার, খুবই ভালো প্লেয়ার, কিন্তু আম্পায়ার সঙ্গে সবসময় সে গালাগালি করত।
জি।
তো এখন ছোট ছোট টেনিস প্লেয়ার ওরা মনে করতো তাহলে এই আম্পায়ারের সাথে এইরকম দুর্ব্যবহার করতে হবে এত বড় প্লেয়ার হওয়ার জন্য, যেটা মোটেই ঠিক না, তাই না?
হুম, হুম, হুম।
আমি যখন অনেক মানুষের আদর্শ হব, আমাকে অনেক চিন্তা করে চলতে হবে। আমি খেয়াল খুশি মতো করতে পারবো না, কারণ অনেক অনেক মানুষ আমাকে অনুসরণ করবে, তাই না?
জি। রাইট।
সুতরাং আমাদের এগুলো কিন্তু খুব ভাবতে হবে।